হ্যালো বন্ধুরা, আজ আমরা একসাথে শিখব আমাদের দেহ সম্পর্কে। দেহটি খুবই চমৎকার এবং রহস্যময়। মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি অংশের কাজ জানলে তুমি অবাক হয়ে যাবে।
প্রথমে আমরা জানব আমাদের মাথা এবং ব্রেইন সম্পর্কে। এটি আমাদের মাথা। মাথার ভিতরে আছে ব্রেইন। ব্রেইন আমাদের সব চিন্তা করে, খেলা, গান, পড়া আর কল্পনা সব কিছু। জানো কি, ব্রেনের কোষগুলো একে অপরের সাথে ইলেকট্রিক সংকেত পাঠায়। এগুলো ছাড়া আমরা কথা বলতে, ছবি আঁকতে বা হাসতে পারতাম না।
এবার আমরা জানব চোখ, কান, নাক এবং মুখ সম্পর্কে। চোখ দিয়ে আমরা সুন্দর জিনিস দেখতে পারি, কান দিয়ে শুনতে পারি, নাক দিয়ে ঘ্রাণ নিতে পারি এবং মুখ দিয়ে কথা বলতে পারি। মানুষের চোখে ২০ মিলিয়ন রং চিনতে পারে।
এবার আমরা জানব দাঁত আর জিহ্বা সম্পর্কে। মুখের ভিতরে আছে দাঁত আর জিহ্বা। দাঁত দিয়ে আমরা খাবার চিবাই। জিহ্বা আমাদের স্বাদ বোঝায়। সব স্বাদ টেস্ট করতে জিহ্বার সাহায্য লাগে।
এবার আমরা জানব হার্ট এবং ফুসফুস সম্পর্কে। বুকের ভিতরে আছে হার্ট এবং ফুসফুস। হার্ট পাম্প করে রক্ত, ফুসফুস অক্সিজেন দেয়। জানো কি, আমাদের হার্ট প্রতিদিন প্রায় 1 লক্ষ বার ধড়ধড় করে।
এবার আমরা জানব পেট সম্পর্কে। পেটে খাবার হজম হয়। খাবার আমাদের শক্তি দেয়। জানো কি, আমাদের দেহে ছোট অন্ত্রের দৈর্ঘ্য প্রায় 7-8 মিটার।
এবার আমরা জানব হাড় আর মাংসপেশি সম্পর্কে। দেহের ভিতরে আছে হাড় আর মাংসপেশি। হাড় আমাদের শরীরকে শক্তি দেয়। মাংসপেশি আমাদের চলতে, দৌড়াতে, নাচতে সাহায্য করে।
এবার আমরা জানব হাত আর পা সম্পর্কে। হাত দিয়ে আমরা ধরতে, আঁকতে, খেলতে পারি। পা দিয়ে দৌড়াতে, ঝাঁপ দিতে, খেলতে পারি।
দেখো, আমাদের দেহ কত চমৎকার! মাথা থেকে পা পর্যন্ত সবই গুরুত্বপূর্ণ। তুমি কি আজকে তোমার দেহের নতুন কিছু শিখলে? তাহলে এখন বলো, তুমি কোন অঙ্গ সবচেয়ে মজার মনে করো?
তুমি যদি আজকের ভিডিওটি উপভোগ করো, তাহলে লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আরও মজার শিক্ষামূলক ভিডিও তোমার কাছে পৌঁছয়। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। বিদায় বন্ধুরা, সুস্থ থাকো এবং মজা করো।